যদি বলি এই সুন্দর চিকেন কারিগুলো আজকে অনেক অনেক কমে দিয়ে দিব। কি সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন আসছে দেখো, যার চিকেন কারি অনেক আপুরা চাচ্ছিলা, আছে কিন্তু সম্পূর্ণ নিউ ডিজাইনের কি বিউটিফুল বিউটিফুল কালার, ল্যাভেন্ডার আছে, পিঙ্ক আছে, সব সুন্দর সুন্দর কালার চিকেন কারি কিন্তু নিয়ে আসছি আমরা, অনেক অনেক কমে কিন্তু আজকে পেয়ে যাবা। চলো আমরা প্রথমে তোমাদের সবার যেটা প্রত্যেকটা কালার পছন্দ হবে, আজকে আমি কিছুই বলবো না, প্রতিটা কালার সুন্দর। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্যাকের প্রিন্ট আপ, ব্যাকে কিন্তু এভাবে প্রিন্ট আপ করা আছে। এখন দেখবো স্লিভের ফ্রন্টের ডিজাইনটা। দেখো ফ্রন্টে কিন্তু খুব সুন্দর করে পুরোটা ড্রেসে কিন্তু সুতো দিয়ে কাজ আছে, কি চিকেন কারি ওয়ার্ক করা। এটা হচ্ছে স্লিভের প্রিন্ট আপটা, খুব সুন্দর একটা স্লিভে কিন্তু প্রিন্ট আপ থাকবে। দেখো পুরোটা ড্রেসে কাজ করা, যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে। ড্রেসের প্যানেলে কিন্তু সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্ক করা। হ্যাঁ, এই যে দেখো কি সুন্দর গর্জিয়াস একটা জামা। ওকে, খুবই খুবই গর্জিয়াস একটা জামা। সো আমরা এখন কিন্তু আরেক এটার দোপাট্টা এবং এটার প্যান্টের কাপড়টা দেখবো। পিওর কটনের মধ্যে প্যান্টের কাপড় থাকবে, খুব সুন্দর একটা এই যে প্যান্টের কাপড় সুতির মধ্যে কিন্তু পাচ্ছি। এখন দেখবো এটার বিউটিফুল দোপাট্টা। ওয়াও, দেখো পুরোটাতে কাজ করা দোপাট্টা কিন্তু রেয়ন কটন থাকবে। সুন্দর এই জামাগুলো যেখান থেকে নিতে চাও 1600-1800 কমে পাবেন, আমরা কিন্তু মাত্র দিয়ে দিচ্ছি 1150 করে। দেখো কি বিউটিফুল এবং নাইস, নিজের জন্য নিতে পারো, রেগুলার ব্যবহারের জন্য আসলে চিকেন কারি সবচেয়ে ভালো একটা জামা, এবং চাইলে কিন্তু কাউকে গিফটও করতে পারবে। এত সুন্দর ড্রেস, পুরোটা জামায় কিন্তু সুন্দর করে কাজ, দোপাট্টার কিন্তু পুরোটাতে কাজ আছে। সো এটা হচ্ছে দোপাট্টার কাজটা, অনলি পেয়ে যাচ্ছি কততে? শুধুমাত্র 1150 টাকায়। এত সুন্দর ড্রেস, হ্যাঁ, এত বিউটিফুল। তো এখন আমরা আরেকটা কালার দেখবো, এটা হচ্ছে এই কালারটা। এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, ওয়াও বিউটিফুল একটা কালার। হ্যাঁ, হালকা একটা পেস্ট কালার, এটাও যার ভালো লাগছে নিয়ে নিও, এটাও খুব সুন্দর এবং খুবই আপুদের পছন্দের কালার কিন্তু। তো এটা হচ্ছে ব্যাকের প্রিন্ট আপ, সম্পূর্ণ ব্যাক এভাবে প্রিন্ট আপ করা আছে। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, খুব সুন্দর করে কাজটা করা পাচ্ছি আপুরা। দেখো খুবই সুন্দর ফ্যাব্রিক্সটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক্স, আমাদের দেশে তৈরি হয়েছে ড্রেসটা, খুবই সুন্দর একটা জামা। হ্যাঁ, বাট ফ্যাব্রিক্সটা কিন্তু ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে খুব সুন্দর চিকেন কারি। ওকে, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা, দেখো নাইস একটা দোপাট্টা। এই যে এটা হচ্ছে দোপাট্টার ডিজাইনটা, খুব সুন্দর। ওয়াও কি বিউটিফুল, তাই না? এই জামাটাও পুরোটাতে কাজ আছে, অনলি 1150 করে। এটা আরেকটা কালার। হ্যাঁ, ব্যাকে যে প্রিন্টটা, স্লিভে কিন্তু সেম প্রিন্ট থাকছে, খুব সুন্দর একটা কালার। এখন আমরা ল্যাভেন্ডার চিকেন কারি আমি এর আগে কখনো দেখিনি। এই যে সুন্দর একটা ল্যাভেন্ডার দেখছি, এর আগে কিন্তু আমি এটা কখনো দেখিনি, এই প্রথম আসছে এই রকমের কালার কম্বিনেশন, এত সুন্দর একটা কালার। এটা হচ্ছে ব্যাকের প্রিন্ট আমরা দেখি, স্লিভটা কিন্তু সেম প্রিন্ট আপে পাচ্ছি। ওকে, এই হচ্ছে সুন্দর একটা ফ্রন্টের ডিজাইন, সম্পূর্ণ জামাই কিন্তু কাজ করা আছে। তোমরা যদি পেছনের দিকটা দেখো তাহলে বুঝতে পারবা সম্পূর্ণ ড্রেসে কিন্তু কাজ করা আছে। এগুলো কিন্তু স্টুডেন্ট আপুরাও নিতে পারো, রেগুলার ব্যবহারের জন্য সবার জন্য পারফেক্ট। হ্যাঁ, জামাগুলো কিন্তু সবার জন্য পারফেক্ট, চিকেন কারি ড্রেসগুলো। দেখো, এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর একটা প্যান্টের কাপড়। এখন দেখবো এটা বিউটিফুল কটনের দোপাট্টা। এই যে এটা হচ্ছে সুন্দর একটা কটনের দোপাট্টা, অনলি পেয়ে যাচ্ছি 1150 করে। আরেকটা কালার আছে, এটা আরো বেশি ভালো লাগছে আমার কাছে, খুব সুন্দর একটা নাইস একটা পিচ ব্রাউন কালার। এই কালারটাও খুব সুন্দর একটা কালার। দেখো আপুরা, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, কেউ চাইলে কিন্তু এটাও নিতে পারি। হ্যাঁ, খুবই সুন্দর হবে কিন্তু এই কালারটাও। তো আমরা দেখে ফেলি এই কালারটা, মাশাআল্লাহ কালার একটা, মাশাআল্লাহ একটা কালার, তাই না? খুবই নাইস। এই হচ্ছে ব্যাক, খুব সুন্দর একটা ব্যাক। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন। ওকে, প্রত্যেকটা জামাই ভালো লাগছে। এই হচ্ছে প্যানেলের কাজ, অনলি 1150-এ। অনেক অনেক কমে দেওয়া হচ্ছে ড্রেসগুলা। সো যার ভালো লাগছে নিয়ে নিব ইনশাল্লাহ। এই হচ্ছে দোপাট্টা, সুন্দর।